Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকে তোমাদের জন্য West Bengal Board of Primary এডুকেশনে যে D.El.Ed কোর্সের অ্যাপ্লিকেশন চলছে সেই নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। প্রাইমারি স্কুলে শিক্ষকতা করার স্বপ্ন যদি কারো থাকে এই D.El.Ed কোর্সের জন্য আবেদন করতে পারবে। চলো জেনে নেওয়া যাক তোমাদের জন্য কী বলছে। প্রাইমারি স্কুলে শিক্ষকতা করার স্বপ্ন, তাহলে আজকেই ভর্তির জন্য আবেদন করুন D.El.Ed কোর্সে। উচ্চ মাধ্যমিক পাশে D.El.Ed কোর্সে ভর্তির ফর্ম ফিল আপ করতে পারবেন। চলতি বছর অর্থাৎ D.El.Ed 2025-27 শিক্ষাবর্ষে D.El.Ed কোর্সে ভর্তির ফর্ম ফিল আপ আজ থেকে শুরু হলো, যেখানে আপনি আপনার পছন্দের সরকারি কিংবা বেসরকারি কলেজের ভর্তির আবেদন জানাতে পারবেন অনলাইনে। তো বুঝতেই পারছো, যে কোনো পছন্দের ইয়েতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে ভর্তি সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের প্রতিবেদনে দেখে নিন 2 বছরের D.El.Ed কোর্সের কতদিন পর্যন্ত ভর্তি ফর্ম ফিল আপ চলবে, কবে মেরিট লিস্ট প্রকাশিত হবে, আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের ফি কত রয়েছে, বিস্তারিত থাকলে আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো কোয়ালিফিকেশনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে, তোমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে D.El.Ed কোর্সের ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিকে কমপক্ষে 50% নাম্বার পেয়ে থাকলেই তোমরা আবেদন যোগ্য এবং SC/ST/OBCরা 45% এবং আদার্সরা 50% নাম্বার থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এজ লিমিট হচ্ছে তোমাদের D.El.Ed কোর্সের জন্য কমপক্ষে 40 বছর বয়স হলে, 35 বছর বয়স যদি হয়ে থাকে তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকে কেউ, তাদের 55 বছর যদি বয়স হয়ে থাকে তো D.El.Ed কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং OBC প্রার্থীরা 38 বছর বয়স যদি হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। এই এত বছর বয়স পর্যন্ত তোমরা এই কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কী কী ডকুমেন্টস তোমাদের রিকোয়ার্ড চলো জানিয়ে দেওয়া হোক। পাসপোর্ট সাইজের কালার ফটো লাগবে, আবেদনকারী সিগনেচার লাগবে, জাতি সংক্রান্ত তোমাদের প্রতিবন্ধী সার্টিফিকেট যদি থাকে সেখানে অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিকে অ্যাডমিট লাগছে তোমাদের অ্যাপ্লাইয়ের জন্য, উচ্চ মাধ্যমিকে মার্কশিট লাগছে তোমাদের অ্যাপ্লাইয়ের জন্য, এক্স সার্ভিসম্যান যদি কেউ হয়ে থাকে তার প্রমাণপত্র লাগবে। আর এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে তোমাদের, এক্স সার্ভিসম্যান যদি কেউ থাকে টিচার তো 1000 টাকা ফিস, SC/ST/PWD ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা, OBCদের জন্য 750 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। আপনাকে WBPPE official পোর্টালে গিয়ে আবেদন করতে হবে, যখন অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে অলরেডি। আমি প্রসেসটা জানিয়ে দেবো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে।
তো মেরিট লিস্ট কীভাবে চেক করবে সেটা তোমাদেরকে বলে দিই, যখন তোমাদের মেরিট লিস্ট আসবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিশ জানানো হয়েছে, ইচ্ছুক ও আগ্রহী শিক্ষার্থীদের 20/7/2025 তারিখের মধ্যে আবেদনের শেষ করতে হবে। এরপর শিক্ষার্থীদের সিলেক্ট করা শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ফরওয়ার্ড করা হবে। এরপর শিক্ষা প্রতিষ্ঠানটি ভেরিফাই করে 21 থেকে 25 জুলাইয়ের মধ্যে বোর্ডকে পাঠিয়ে দেবে। এরপর বোর্ড ডিজিটালভাবে মেরিট লিস্ট তৈরি করে আবার শিক্ষা প্রতিষ্ঠানকে ফরওয়ার্ড করবে 28 থেকে 31শে জুলাইয়ের মধ্যে। তারপর প্রার্থীদেরকে হোয়াটসঅ্যাপ, জিমেল এবং কলের মাধ্যমে প্রতিষ্ঠান জানিয়ে দেবে। এরপর প্রার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে। তারপর যেরকম তোমাদের ডিটেলস আছে, আবেদন সম্পন্ন, তারপর যে ফর্মালিটি আছে তোমাদেরকে পূরণ করতে হবে, সম্পন্ন করতে হবে। 12/8/25 তারিখের মধ্যে তোমাদেরকে সমস্ত রকম ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে। চলো, এরপর তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে কীভাবে তোমরা ফর্মটিকে ফিল করবে, বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করে নেবে। যে চলো, তোমাদেরকে ডিসক্রিপশনের লিঙ্কে, Apply Link ক্লিক করবে, তারপরে এরকম কিছু একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের, ঠিক আছে? তারপর বেসিক ইনফরমেশান তোমরা দেবে, অ্যাপ্লিকেশানের নাম দেবে, অ্যাপ্লিকেশানের নাম যা নাম তোমাদের, মায়ের নাম দেবে, বাবার নাম দেবে, গার্জেনের নাম দিয়ে দেবে, জেন্ডার সিলেক্ট করবে, ডেট অফ বার্থ সিলেক্ট করবে, ক্যাটাগরি কী আছে, মেল আইডি দেবে, মোবাইল নাম্বার দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, আধার কার্ড দেবে, আধার কার্ডের নাম্বার দেবে। হোয়াটসঅ্যাপ নাম্বারের পর তোমরা রিলিজিয়ন দেবে, তারপরে কি টাইপ দেবে, কি হিন্দু না মুসলিম সব কিছু দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দেবে, তারপরে তোমাদের স্টেট দেবে, কোন ডিস্ট্রিক্টে তোমরা বাস করো সেটা দেবে, পিনকোড দেবে, পোস্টাল অ্যাড্রেস দেবে, তোমাদের কি পিন আছে, একাডেমিক কোয়ালিফিকেশান তোমরা দেবে 10+2 এর, ইনস্টিটিউশনের নাম দেবে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কী ছিল, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ফুল মার্কস কত, তারপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কত, তারপর তোমরা দেবে 10+2 এর অ্যাপ্লিকেশান কাউন্সিল অফ বোর্ডের। তারপর এখানে তোমাদের সাবজেক্টের ল্যাঙ্গুয়েজ ওয়াইজ অ্যাড করে করে দেবে, টোটাল মার্কস দেবে, সাবজেক্টের ওপর যা যা ইয়ে আছে সব এগুলো ফিল করে দেবে। তারপর হায়ার কোয়ালিফিকেশান কী আছে সব দেবে। নিচে যে choice of college of institution, এখানে দেখবে ডিস্ট্রিক্টের নাম হিসেবে কোন কলেজে তোমরা D.El.Ed কোর্স করতে চাও সেখানে হিসেবে দেবে। টাইপ সিলেক্ট করবে, ইনস্টিটিউটের নাম দেবে, তারপর ইনস্টিটিউট মিডিয়ামে কী ইয়ে আছে দেবে। তারপরের ডিটেলস হচ্ছে তোমাদের আপলোডিং ডকুমেন্টস, এই জিনিসটা ভালো করে বুঝে নেবে। আপলোডিং ডকুমেন্টস কীভাবে, অ্যাপ্লিকেশান ফটো দেবে 200 কেবির মধ্যে জেপিজি মোডে, অ্যাপ্লিকেশান সিগনেচার মাধ্যমিকের ইয়ে দিয়ে দেবে, এইচএসের মার্কশিট দেবে, কাস্ট সার্টিফিকেট দেবে, এক্স সার্ভিসম্যান যদি কেউ হয়ে থাকে সেখানে পিডিএফ দেবে। তারপর তোমাদের ডিক্লারেশনটাকে এই চেক মার্কে ক্লিক করে সাবমিট করে দেবে। তোমাদের সামনে কিছু একটা অ্যাপ্লিকেশান নাম্বার বা এরকম কিছু আসবে, ওটাকে সেভ করে রেখে দেবে, পিডিএফটাকে ডাউনলোড করে নেবে ফর্মটাকে। তারপর তোমাদেরকে সাথে কন্ট্যাক্ট করা হবে তোমাদের ইউনিভার্সিটির তরফ থেকে। তো এই ছিল তোমাদের আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন জব রিলেটেড আপডেটের জন্য।